নমস্কার। আজকের এই অনুষ্ঠানে আমরা জ্যোতিষশাস্ত্র মতে জানার চেষ্টা করব যে শনিবার দিন যেসব জাতক বা জাতিকার জন্ম হয় বা যেসব শিশুদের জন্ম হয় তাদের ভবিষ্যৎটা কেমন হয়, তাদেরকে জীবনে কতটা স্ট্রাগল করতে হয়, বা এইবারে জন্মানো জাতক জাতিকাদের মধ্যে কি কি বৈশিষ্ট্য রয়েছে, কি কি গুণ রয়েছে, কি অবগুণই বা রয়েছে, বা এরা মানুষ হিসাবে কেমন, বা শনিবারে জন্মগ্রহণ করলেই এই সব জাতক জাতিকাদের শুভ রং কোনটা, বা এদের বিবাহ জীবন কেমন হয়, এরা কোন প্রফেশনটা চয়েস করলে কীরকম সফলতা পায়, এদের জন্য ব্যবসা পারফেক্ট না চাকুরি পারফেক্ট, বা এদের শুভ দিন কি, ওভারঅল এইরূপ প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের এই অনুষ্ঠানে আমরা একসাথে জানার চেষ্টা করব, আলোচনা করব। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব আজকের এই অনুষ্ঠানটির প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। আশা করছি অনেক কিছু নতুন জিনিস জানতে পারবেন এবং বিষয়গুলো বুঝতে পারবেন, এবং আজকের এই অনুষ্ঠানটি দেখে আপনারা অবশ্যই উপকৃত এবং সমৃদ্ধ হবেন। আচ্ছা, প্রথমেই জেনে রাখুন, শনিবার দিন যারা জন্মগ্রহণ করেন অ্যাজ পার অ্যাস্ট্রোলজি তাদের জন্য বলা হয়েছে এদের শুভ দিন হচ্ছে শনিবার দিন এবং মঙ্গলবার দিন, এবং এদের অবশ্যই হনুমানজির পুজো অর্চনা করা, হনুমান চালিসা পাঠ করা একান্তই প্রয়োজন এবং সাথে মঙ্গলদেবের বীজমন্ত্র পাঠ করা আবশ্যক। এর ফলে কিন্তু জীবনে সফলতা আসে এবং বাধা বিপত্তিগুলো কিন্তু জীবন থেকে দূরীভূত হয়। এছাড়াও শনিবার দিন যারা জন্মগ্রহণ করেন তাদের জন্য শুভ রং হচ্ছে হালকা লাল, অর্থাৎ রেড, লাইট রেড বা ব্ল্যাক মানে কালো। এইসব জাতক জাতিকাদের জন্য এই রঙগুলো কিন্তু খুবই শুভ রং এবং এদের শুভ সংখ্যাটা হচ্ছে তিন, ছয়, নয়। যাই হোক, দেখুন, শনিবার দিন যারা জন্মগ্রহণ করেন তাদের উপর শনি মহারাজের একটা কর্তৃত্ব অবশ্যই কিন্তু থাকে। আর শনিদেব হচ্ছেন ন্যায়ের দেবতা, ন্যায় করতে পছন্দ করেন। শনিবারে যাদের জন্ম তাদের মধ্যেও কিন্তু ন্যায় করার একটা লক্ষণ দেখতে পাওয়া যায়। মানুষের উপকার করব, মানুষের পাশে গিয়ে দাঁড়াবো, মানুষকে সময় মতো হেল্প করব, বা অন্যায়ের প্রতিবাদ করা, ন্যায় করা, এই বিষয়গুলো কিন্তু এইসব জাতক জাতিকাদের মধ্যে বিশেষভাবে লক্ষণীয় হয়। তবে যারা অন্যায় পথে চলে তাদের উপর কিন্তু আবার শনিদেবের কুদৃষ্টিও পড়ে এবং সেই কুদৃষ্টির প্রভাব বারো বছর ব্যাপী কিন্তু বজায় থাকে জাতক জাতিকাদের উপর। আর শনিদেবের কুদৃষ্টি পড়া মানে এটুকুনটি জেনে রাখুন, জীবনে সফলতা বলতে চট করে কিন্তু কিছুই থাকবে না। অসফলতা, হতাশা, দুর্দশা এগুলো কিন্তু জীবনে নেমে আসবেই। তাই উনার বক্রদৃষ্টিকে স্বয়ং মানে প্রত্যেক দেবদেবীরাই কিন্তু ভয় পায়। মানুষজন ছেড়েই দিন, জীবকুল ছেড়েই দিন, দেবদেবীরা পর্যন্ত শনিদেবের বক্র দৃষ্টিকে ভয় পায়। সুতরাং অন্যায় পথে কখনোই পরিচালিত হওয়া উচিত নয়, সঠিক পথকে অবলম্বন করে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। বিশেষ করে যাদের শনিবার দিন জন্ম, তাদের কিন্তু জন্ম ছকটা খুললে দেখা যায় যে সেভেন্টি পার্সেন্ট জাতক জাতিকাদের মধ্যে সাড়ে সাতির দশা রয়েছে এবং শনিদেবের একটা বলতে পারি নেগেটিভ প্রভাব কিন্তু থাকে, এবং যার কারণে এদেরকে জীবনে বহু সংগ্রাম করতে হয়, বহু স্ট্রাগল করতে হয়। নিজের পারিবারিক ক্ষেত্রে বলুন, কর্মক্ষেত্রে বলুন, ব্যবসার জায়গাতে এদেরকে কিন্তু খুবই সংগ্রাম করে সফলতা অর্জন করতে হয়। এক কথায় বললে এরা চট করে দেখবেন কোনো কিছুই কিন্তু হাসিল করতে পারে না, পায় না। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি একটা মানুষের জন্ম রাশি, জন্ম নক্ষত্র, জন্মতিথি, জন্মবার, জন্মলগ্ন এবং কোন সময়ে জাতক বা জাতিকা জন্মেছে, এগুলো দেখে সেই মানুষটা জীবনে কতটা সফলতা পেতে পারে বা সেই মানুষটা কেমন প্রকৃতির হয়, এগুলো কিন্তু খুব সহজেই জাস্টিফাই করা যায়, অ্যানালাইজ করা যায় বা বলতে পারি বিশ্লেষণ করা যায়। এছাড়াও সামুদ্রিক শাস্ত্র মতে একজন মানুষের দৈহিক আকার গঠন দেখে অ্যানালাইজ করা হয় যে সেই মানুষটির প্রকৃতপক্ষে প্রকৃতিটা কেমন হয়, তার চরিত্র, তার ব্যবহার কেমন হয়, সে জীবনে ব্যবসায় না চাকুরিতে সফলতা পাবে, এগুলো কিন্তু একটা বলতে পারি অনুমান কিন্তু করা যায়। সেক্ষেত্রে আমি চেষ্টা করেছি শনিবার দিন যাদের জন্ম হয় তাদের বিষয়ে অ্যাজ পার অ্যাস্ট্রোলজি কি বলছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার আমি চেষ্টা করব। আশা করছি আজকের এই অনুষ্ঠানটি দেখে আপনারা যথেষ্ট উপকৃত এবং সমৃদ্ধ হবেন। দেখুন, শনিবারে যাদের জন্ম তাদের মধ্যে আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স অত্যন্ত পরিমাণে থাকে। এরা প্রথম দিকে খুব একটা কনফিডেন্স না হলেও যত এদের বয়সটা বাড়ে এদের মধ্যে কিন্তু আত্মবিশ্বাসটা দিন প্রতিদিন গ্রো আপ হতেই থাকে, বাড়তেই থাকে। তবে শনিবারে যারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু একটু বলতে পারি লেসি টাইপের মানুষ হন, অর্থাৎ অলস প্রকৃতির মানুষ হয়ে থাকেন। কারণ শনিদেব এদের অধিষ্ঠাতা দেব, আর শনিদেবের কাজই হলো মানুষকে একটু লেজি করে দিয়া, অলস করে দিয়া। দেখুন, শনিবার দিন যেসব জাতক জাতিকার জন্মগ্রহণ করেন তাদের দাম্পত্য জীবনে সুখ শান্তির অভাব থাকলেও এরা কিন্তু নিজের লাইফ পার্টনারকে কখনোই বলতে পারি প্রতারিত করে না, ঠকায় না। এরা অত্যন্ত বলতে পারি বিশ্বাসের পাত্র বা পাত্রী হয়ে থাকেন এবং এরা কথা দিয়ে কথা রাখতে জানেন। কথার খুব একটা খিলাপি কিন্তু এরা হন না। এরা যদি কাউকে ভালোবেসে ফেলেন একবার, তো তার জন্য সব কিছু বলতে পারি উজাড় করে দেওয়ার ক্ষমতা রাখে এবং লাইফ পার্টনার হিসাবে এরা কিন্তু অত্যন্ত অত্যন্ত বিশ্বাসযোগ্য মানুষ হয়ে থাকেন। দেখুন, যেহেতু এদের মধ্যে রাগটা একটু বেশি, সেক্ষেত্রে সাংসারিক জীবনে সমস্যা কিন্তু অবশ্যই আসে, দাম্পত্য জীবনে কলহ থাকে এদের। তবুও এরা কিন্তু দাম্পত্য জীবনটাকে সুখকর করার জন্য আপ্রাণ চেষ্টাও কিন্তু করে। দেখুন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে শনিবার দিন যাদের জন্ম তাদের জীবনটা মানে বলতে পারি খুব একটা কিন্তু সহজ নয়। বাধা, বিপত্তি, অসফলতা বা বিভিন্ন প্রতিকূলতার মাধ্যমে এরা কিন্তু নিজের জীবনটাকে অতিবাহিত করে এবং প্রতিষ্ঠা লাভ করে। আর একটা বিষয় হলো, দেখুন, শনিবার দিন জন্ম হলে সেই সব জাতক জাতিকাদের উপর শনিদেবের একটা প্রভাব কিন্তু অবশ্যই থাকে। এর সাথে যদি কোনো কারণে রাহু বা কেতু ডিস্টার্ব হয়ে যায় বা হাতের তালুতে শনি পর্বত থাকে, সেই শনি পর্বত যদি কোনো কারণে ডাউনগ্রেড হয়ে যায়, নিম্নগামী হয়ে যায়, তাহলে কিন্তু সফলতা পাওয়ার চান্সটা অত্যন্ত কিন্তু এদের জীবন থেকে কমে যায়। আর এই বিষয়টা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা গেছে। তবে এটা কখনোই বলবো না যে শনিবার দিন জন্মানো অশুভ বা শনিবার দিন জন্মালে জীবনে একেবারেই সফলতা থাকে না, তা কিন্তু নয়। এরা দেখবে নিজের কর্মটাকে বেশি একটু বেশি প্রাধান্য দেন এবং কর্মের মাধ্যমে জীবনটাকে উন্নত করার বা সফলতা পাওয়ার প্রচেষ্টায় এরা কিন্তু ব্রত থাকেন। এদের মধ্যে কর্মের প্রতি প্রবণতা কিন্তু থাকে এবং সেটা কিন্তু এরা একটু হয়তো সময় লাগে সাকসেস পেতে, একটু হয়তো অ্যাচিভমেন্ট করতে দেরি হয়, কিন্তু এরা যদি সঠিক জায়গায় থাকে, নিজস্ব সঠিক ট্র্যাকে থাকে, তাহলে কিন্তু অবশ্যই এরা কিন্তু জীবনে সফলতা প্রাপ্তি করে। তবে কি অনেক রকম হ্যাসাটের মাধ্যমে, অনেক স্ট্রাগলের মাধ্যমে, বাধা বিপত্তি অতিক্রান্ত করে এরা কিন্তু জীবনে সাকসেসটা পায়, চট করে কিন্তু পায় না। তবে শনিবার দিন যারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু অত্যন্ত নিজের জীবন সম্পর্কে খুবই সিরিয়াস প্রকৃতিরও হয়ে থাকেন। দেখুন, একটা কথা সবাইকেই মানতে হবে যে জীবনে ব্যর্থতা ছাড়া কখনোই কিন্তু সফলতা আসে না। আর জীবনে যত ব্যর্থতা রয়েছে তার জীবনে ততটাই কিন্তু সফলতা আসতেও বাধ্য।
এটা ধ্রুব সত্য, প্রমাণিত। দেখবেন অন্ধকারের পর যেমন আলো আসবেই, চিরন্তন সত্য, ঠিক তেমনই ব্যর্থতার পরে সফলতা কিন্তু হাতছানি দিয়ে ডাকে। এবং এই সফলতাটা পাওয়ার জন্য সঠিক সময়ের জন্য আমাদের প্রত্যেককেই অপেক্ষা করতেই হবে এবং নিজের কর্মটুকু ঠিকঠাকভাবে প্রত্যেককেই করতে হবে। কোনো পরিস্থিতিতেই ভেঙে পড়লে চলবে না, নিজের মনকে দুর্বল করা চলবে না, তবেই কিন্তু সফলতার আনন্দটা আমরা অনুভব করতে পারবো। যাই হোক, শনিবার দিন যারা জন্মগ্রহণ করেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বন্ধু বান্ধবী খুব দেখে শুনে করবেন, কাউকেই অন্ধবিশ্বাস করবেন না, কারণ বন্ধুর দ্বারা প্রতারিত হওয়ার একটা আশঙ্কা কিন্তু আপনাদের থাকে। শুধু বন্ধু বান্ধব কেন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, যেখানে কাজ করছেন সেখানেও আপনাদের কিন্তু জীবনে শত্রুর অভাব নেই। শত্রুর কেন অভাব নেই সেটা আমি একটু পরে বলছি, কিন্তু শত্রুর অভাব থাকবে না, গোপন শত্রু অবশ্যই থাকবে। এবং আপনার কাছের মানুষেরা আপনার ভালো বিহেভিয়ার বা আপনার সরল মনের জায়গাতে আঘাত করবে বা সুযোগও কিন্তু নিতে পারে। তাই অবশ্যই বলবো, বন্ধু বান্ধবী আপনাদেরকে কাজে লাগাতে পারে, অবশ্যই আপনারা কিন্তু বন্ধু বান্ধবী করবেন, কিন্তু কি খুবই ভেবেচিন্তে, সবাইকে নয়। নিজের মনের কথা, নিজস্ব অ্যাচিভমেন্ট, নিজস্ব গোল চট করে কাউকে কিন্তু খুলে বলবেন না। অনেক সময় দেখবেন আপনাদেরকে অনেকে কাজে লাগিয়ে ঠিক নিজেদের কাজ উদ্ধার করে নেবে, কিন্তু অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে যখন আপনাদের প্রয়োজন হবে তখন আপনারা কিন্তু কাউকে সেরকম পাশে পাবেন না। এবং এই ঘটনাটা অবশ্যই আপনাদের জীবনে ঘটতে বাধ্য। কেউ থাকে না পাশে আপনাদের, একার লড়াই একাই লড়তে হয়, এরকম একটা বিষয় চলে আসে। তবে শনিবারে জন্মানো জাতক জাতিকারা অত্যন্ত বলতে পারি দায়িত্ববান হন, কর্মঠ হন এবং বাস্তববাদী হন। এছাড়াও যারা শনিবার দিন জন্মগ্রহণ করেন তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকে সেই বিষয়টাও কিন্তু জানা প্রয়োজন। দেখুন, এইবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের হার্ট এবং হাড়ের ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, জয়েন্ট পেন, অস্থি সংক্রান্ত সমস্যা কিন্তু এদের বেশিরভাগ ক্ষেত্রে বলতে পারি লক্ষণীয় হয়। যাই হোক, শনিবার দিন জন্মগ্রহণ মানে যারা করেন তাদের কেরিয়ার কেমন হয়, অর্থাৎ পেশাগত দিকটা এদের কেমন থাকে, এই বিষয়টা এরপর বলে দিচ্ছি, একটু মন দিয়ে শুনবেন। দেখুন, এই শনিবারে যারা জন্মগ্রহণ করেন তারা চাকুরির দিকে ব্যবসা মানে চাকুরির থেকে ব্যবসায়ী সফলতা কিন্তু বেশি পায়। এছাড়াও টেকনোলজির দিকেও এরা সফলতা পায়। অনলাইন সেক্টর, ফ্রিল্যান্সার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, গোয়েন্দা বিভাগ বা আর্মি, পুলিশ, সিআইডি, এই সেক্টরগুলোতে এরা কিন্তু ইজিলি নিজেদেরকে প্রতিষ্ঠা করতে সক্ষম হন। এবং শনিবার যারা জন্মগ্রহণ করেন তারা অত্যন্ত স্পষ্টবাদী হন, মুখের উপর জবাব দিতে পারেন, আর এই জন্যই এদের জীবনে কিন্তু এত গোপন শত্রু থাকে। আর এটাই বাস্তব, এরা কিন্তু অন্যায় সহ্য করতে পারে না, ন্যায়ের পথে চলতে পছন্দ করেন।
দেখুন, যারা শনিবার দিন জন্মগ্রহণ করেন তারা অত্যন্ত কিন্তু বলতে পারি ভালো মনের মানুষ হন, কিন্তু এদের মধ্যে রাগ অত্যন্ত বেশি। রেগে গেলে এদেরকে সামলানো কিন্তু খুবই কষ্টসাধ্য হয়ে ওঠে এবং এই রাগের কারণেই এরা কিন্তু ভালো ভালো অপরচুনিটিগুলোকে অনেক সময় কিন্তু হারিয়ে ফেলে। সুতরাং এটা কিন্তু একটা বলতে পারি অবগুণ আপনাদের। এক্ষেত্রে অবশ্যই নিজের ক্রোধ, নিজের রাগকে কন্ট্রোল করা প্রয়োজন। আচ্ছা, বেসিক্যালি দেখুন, শনিবারে যারা জন্মগ্রহণ করেন, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে, শিক্ষার দিকে এদের জীবনে কিন্তু বাধা বিপত্তি কিন্তু আসে। এদের সঙ্গে এমন কিছু ইনসিডেন্ট, ঘটনা জীবনে ঘটে যায় যে কারণে হয়তো শিক্ষা লাভটা ঠিকঠাকভাবে এরা কিন্তু করতে পারে না, বা কোনো কারণে মাইন্ড ডাইভার্ট হওয়ার কারণে পড়াশোনা অল্প বয়সে এরা কিন্তু ছেড়ে দেয়, বা কোনো আর্থিক সমস্যা থাকলে সেক্ষেত্রেও কিন্তু পড়াশোনার প্রতি বাধা বিঘ্ন কিন্তু এদের জীবনে আসে। তবে সবাইকার ক্ষেত্রে নয়, এমন উদাহরণ প্রচুর রয়েছে। শনিবার দিন জন্মানো জাতক জাতিকারা, ব্যক্তিরা ভালো ভালো আজকের দিনে পজিশনে রয়েছে, প্রচুর পড়াশোনা করেছেন, উচ্চশিক্ষায় শিক্ষিত লাভ হয়েছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পড়াশোনার প্রতি এদের কিন্তু অনেক সময় কি হয়, এমন এমন ঘটনা ঘটে এদের জীবনে যে পড়াশোনার প্রতি আগ্রহটা এদের কমে যায়। এবং কি বলতে পারি, এই শনিবারে যারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু পড়াশোনাতে অবশ্যই ভালো স্টুডেন্ট হলেও বাধাপ্রাপ্ত হয়। কোনো না কোনো কারণে দেখবেন পড়াশোনার প্রতি এক হয় আগ্রহ কমে যেতে পারে, বা পড়াশোনার প্রতি একটা মানে বেশিরভাগ ক্ষেত্রে পড়াশোনায় কিন্তু একটা বাধা সৃষ্টি হতে পারে, সেটা যে কোনো কারণেই হোক না কেন। যাই হোক, ওভারঅল প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এই বিষয়ে অনুষ্ঠানটি কেমন লাগলো তা অবশ্যই comment সেকশনে comment করে জানাবেন। কতটা সঠিক বলেছি, কতটা বেঠিক বলেছি সেটাও ফিডব্যাকগুলো দিবেন একটু, এতে আমরা অত্যাধিক অনুপ্রাণিত হই, এগুলো আমাদের খুব কাজে লাগে। এবং অনুষ্ঠানটি দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, comment করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। এবং এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকলে সেটিও comment বক্সে করবেন, আমি প্রত্যেকের প্রশ্ন দেখি এবং নিজে উত্তর দিয়ে থাকি। যাই হোক, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।